সামনেই যেহেতু পবিত্র রমজান মাস, তো এই রমজান মাসে আমাদের হচ্ছে অনেক কাজ থাকে। আর একটু কাজগুলো যদি আমরা এভাবে গুছিয়ে নেই, গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু অনেকটা কাজেই কমে আসে আর চাপটাও কিন্তু অনেক বেশি কমে আসে। আর রমজান মাসে রোজা রেখে এভাবে কাজ করতে খুব বেশি খারাপ লাগে আর নিজেকে ক্লান্ত বোধ মনে হয়। তো এভাবে কাজগুলো গুছিয়ে রাখলে কিন্তু খুব বেশি হচ্ছে ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে আদা রসুন আজকে ফ্রোজেন করব। দুই রকমভাবে আমি ফ্রোজেন করে দেখাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদিও এর আগে আমি এরকম ভিডিও শেয়ার করেছি, তো আজকে একটু ভিন্ন রকমভাবেই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন এবং আমার সাথেই থাকবেন। প্রথমে এখানে আমি দেশি রসুন যেটা, সেটা হচ্ছে নিয়েছি। এখানে আমি হচ্ছে 1 কেজি পরিমাণ রসুন নিয়েছি, সাথে আদা নিয়েছি হচ্ছে 1 কেজি পরিমাণ। তো এই 1 কেজির মধ্যে আমি কিছুটা হচ্ছে আস্ত রেখে দিয়েছি আর বাকিগুলো হচ্ছে আমি ব্লেন্ড করে রেখে দিব। প্রথমে আমি রসুনটাকে ব্লেন্ড করে নিলাম আর এখানে হচ্ছে আমি আদাটাকে ব্লেন্ড করে নিলাম। তো রসুনটাকে হচ্ছে এখন আমি একটা চামচের সাহায্যে, একটা টেবিল চামচের সাহায্যে আমি মেপে মেপে এভাবে একটা ট্রের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে মেপে মেপে একটা ট্রের মধ্যে রেখে দিয়ে এটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। মানে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব, এতে করে একটু এটা শক্ত হয়ে আসবে। আর এদিকে আমি হচ্ছে যে আইস ট্রে আছে, তো এই আইস ট্রের মধ্যে আদাগুলোকে রেখে দিচ্ছি। মশলাটাকে এভাবে একটু গুছিয়ে নিলে রমজান মাসে কাজটা অনেক হচ্ছে কমে আসে আর সব কিছু কিন্তু খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। যেহেতু রমজান মাসে হচ্ছে ইফতার তৈরি করার একটা ব্যাপার থাকে, আমাদের বাসায় হচ্ছে সবসময় ইফতার বাসায় তৈরি করা হয়, বাজার থেকে কেনা হয় না, যার কারণে অনেক বেশি সময় লেগে যায়। আর এভাবে যদি একটু কাজগুলো গুছানো থাকে তাহলে কিন্তু মানে কোনো সময়ই লাগে না। এভাবে আমি হচ্ছে কিছুটা হচ্ছে আইস ট্রে এবং হচ্ছে ট্রের মধ্যে রেখে আপনাদের দেখাইলাম। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে আমি মানে এভাবে পটের মধ্যে রেখে সামান্য একটু তেল মেখে রেখে দিলাম। এতে করে হচ্ছে মানে খুব তাড়াতাড়ি হচ্ছে এটা জমাট বাঁধবে না, আর এটা যতটুকু ইচ্ছে ততটুকু বের করে নেওয়া যাবে। আর এদিকে এই যে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করলাম, একটু শক্ত হয়েছে। এবার এগুলোও হচ্ছে আমি একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিব, এতে করে হচ্ছে আমার যখন যতটুকু প্রয়োজন আমি বের করে নিতে পারবো। সব কিছু এভাবে গোছানো থাকলে রমজান মাসে কিন্তু খুব সহজেই তরকারি রান্না করে নেওয়া যায়, কোনো ঝামেলাই থাকে না মশলা বাটাবাটির। তো এভাবে আমি হচ্ছে যে এখন রসুন এবং এই যে আদাগুলোকে আমি এবার একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিব। এভাবে রেখে দিলে যখন যতটুকু প্রয়োজন আমি বের করে রান্না করতে পারবো, একদম ঝামেলা থাকবে না। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।